আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকে আমরা শিখব হচ্ছে সিভি, যেটা দশ নম্বরের সিভি সেকেন্ড পেপারে আসে। এটা আসবে অ্যান্ড আসবে, এটাতে কোনো মানে এটা নিশ্চয়ই একশো পার্সেন্ট এটা আসবে না, এরকম কোনো দিন হতে পারে না। বন্ধুদের গুলি মিস হতে পারে, কিন্তু এটা কি মিস হবে না। অ্যান্ড এই সিভিটা এভাবে লেখা, আমি এটাকে এভাবে তৈরি করছি যে যে কোনো সিভি যেটাই লিখতে বলুক না কেন তোমাকে, যেটাই আসুক প্রশ্নে তুমি এটা লিখতে পারবা। অ্যান্ড এখানে নাম্বার কাটার সুযোগ খুব কম। এখানে সব আমি এভাবে লিখছি যে এটা এখানে নাম্বার কাটার সুযোগই নাই বললেই চলে। সো সো <clears throat> আমি কি বলছি, এটা হচ্ছে এমনভাবে লেখা যে কোনো সিভি যেভাবে আসুক, যে সম্পর্কে আসুক তুমি লিখতে পারবা। সিভি লেখার জন্য আমাদের আগে কী করতে হয়, এরপর the head teacher অথবা স্কুলে লিখতে তাহলে কি হেড টিচার, যেমন তোমার অ্যাসিস্ট্যান্ট টিচার আছে, ওই সিভি লেখার সময় তোমার কাকে লিখতে হবে, টিচারকে লিখতে হবে, হেড টিচারকে লিখতে হবে, অথবা যে যাই লিখতে বলে স্কুলের সম্পর্কে হেড টিচার লিখবো। আর যদি কোম্পানি, যেমন তোমার ম্যানেজারকে লিখতে হবে, কোম্পানি কোনো সিইও দায়িত্ব লাগতেছে, তোমাকে ম্যানেজারকে সিভিটা লিখতে হবে তোমার, অথবা কোনো ম্যানেজারের যদি জব লাগে তাহলে তোমার কাকে লিখতে হবে, ম্যানেজারকে লিখতে হবে, যাকে লিখতে হবে তারটা লিখবে, অথবা হেড টিচার অথবা ম্যানেজার কোনো একটা লিখবে, আবার দুইটা লিখে দেবে না, বুঝছো? সো then তোমার ঠিকানা লিখবা, এখানে আমি লিখছি কি ইউনিয়ন নীলা লিখছি, আর তোমার এখানে কি ঠিকানাটা লিখবা, তারপর জেলাটা লিখবা কোন জেলার, আর ওখানে যদি সিভিতে দেওয়া থাকে তাহলে তো ভালোই, আর যদি না থাকে তাহলে তুমি এখানে লিখে দেবা। তারপর তোমার সাবজেক্ট যে সম্পর্কেই আসুক, যেটাই আসবে অ্যাসিস্ট্যান্ট টিচার, তারপর বিভিন্ন যে সম্পর্কে সিভি আসুক না কেন তুমি এটাই লিখে দেবে এখানে। তারপর ডিয়ার স্যার লিখবা, তারপর লিখবে কি I have learned from your advertisement published in the Prothom Alo on six April two thousand twenty four. তারিখ তুমি কয়েকদিন আগে করে দেবা আর কি, দু হাজার চব্বিশ এসে তুমি কয়েকদিন আগে করে দেবা। That you are going to appoint an English teacher, English assistant teacher অথবা ম্যানেজারের কাছে যেমন বিভিন্ন চাকরির গিয়ে আছে, যে বিষয়ে আসবে তোমার অবশ্যই এখানে লিখে দিবা। অথবা নার্স আছে, নার্স দেবা, যেটাই আসুক ওটাই লিখে দিবা। I am qualified candidate for this post. The position requirement and my skill are perfect match. For your kind consideration, my academic document are attached with the application.
And my updated curriculum vitae are also given. আচ্ছা, তাহলে এটা হবে তোমার কি মেইন যেটা আছে ওটা। তারপর তুমি লিখবা I look forward to hearing from you and hope that you would be kind enough to call me for an interview. তারপর সিগনেচার লিখে সিগনেচার দেবা। এটা দেখি মানে সব কিছুই এখানে লিখবা, শুধু কি লিখবা তুমি, জায়গা লিখতে হবে তাকে, ঠিকানাটা তুমি দিবা, জেলাটা দিবা, সাবজেক্ট যে বিষয়ে আসবে বিষয় দিবা, এখানে শুধু যে বিষয়ে আসবে সেটা লিখে দিবা। তারপর বাকিগুলো যেমন আছে তেমন রাখবা। অ্যান্ড এটাকে এখানে তুমি দেখতে পারবা তুমি বিভিন্ন ওয়ার্ড এভাবে সাজানো যাতে শিক্ষকরা দেখে হয় মানে ওরা বুঝতে পারে আসলেই তুমি এটা ভালো করে লিখেছো, এটা বুঝতে পারে। তারপর এটা কিন্তু সিভি এইখানে শেষ নয়, তারপরে আবার সিভির কারিকুলাম ভিটা রয়েছে। তাহলে আমরা এখন কারিকুলাম ভিটাতে যাই। কারিকুলাম ভিটা রয়েছে কি, নাম, নাম লিখবা তুমি, ফাদার নেম, ফাদার নেম লিখবা, মাদার নেম, মাদার নেম লিখবা, অ্যাড্রেস, অ্যাড্রেস লিখবা, date of birth, date of birth লিখবা, ম্যারিটাল স্ট্যাটাস তুমি কি বিবাহিত আর অবিবাহিত, বিবাহিত হলে ম্যারিড দিবা আর অবিবাহিত হলে সিঙ্গেল অথবা আনম্যারিড দিবা, রিলিজন ইসলাম, আর হিন্দু হলে হিন্দু, বৌদ্ধ হলে বৌদ্ধিস্ট, যা তুমি যা তোমার ধর্ম তুমি ওইটা দেবা। আর ন্যাশনালিটি বাংলাদেশি অথবা বাংলাদেশি বা বার্থ, অথবা তুমি শুধু বাংলাদেশি লিখলেই হয়ে যাবে। তারপর মোবাইল নাম্বারটা দেবা, তারপরে হোম ডিস্ট্রিক্ট, তোমার হোম ডিস্ট্রিক্ট দেবে, তারপরে এডুকেশন কোয়ালিফিকেশন, এটা তুমি অনেকেই এটা ভুল করে ভুল করে কি এরকম এই সালের ক্ষেত্রে ওরা গুলাই ফেলে। পরীক্ষা যখন তুমি যাবা তখন তোমার মাথায় কাজ করবে, তুমি সাল গুলাই ফেলবা। এটা লিখবে তুমি এসএসসি নিচ থেকে, তারপরে এসএসসি, তারপরে বিএ, তারপরে M A, name of degree, board অথবা বোর্ড এবং ইউনিভার্সিটির রেজাল্ট ইয়ার। এখানে মোট কয়টা, একটা দুইটা তিনটা চারটা ঘর হবে, অ্যান্ড আর এদিকে এগুলো হবে, আর এটা তো এই শিরোনামের ঘর। তো M A Dhaka University, B A Dhaka University, H S C Dhaka board, H S C Dhaka board, two N class, two N class, G P A four point five zero, G P A four point five zero, দুই হাজার ষোলো, দুই হাজার আঠারো, দুই হাজার বাইশ, দুই হাজার তেইশ ইয়ার, এগুলোটা কিন্তু লিখতে হবে। এটা লেখার পর তারপর আরেকটা কথা তোমাদের আমি বলে দিই, তোমরা যখন পরীক্ষাতে সিভি লিখবা তখন এরকম পেজ থেকে শুরু করবা না। এই যে লেখা এটা রয়েছে, এই লেখাটা কিন্তু তুমি এই পেজ থেকে শুরু করবা না, এই লেখাটা তুমি এই পেজ থেকে শুরু করবা, আর এই পেজে এসে এটুকুতে শেষ হবে। তারপর আর কিছু বাকি লিখেছে তার এগুলো তুমি এই পেজে লিখে দেবা। এই পেজে লিখবা কি এক্সপিরিয়েন্স ওয়ার্কিং অ্যাজ এ, যে বিষয়ে তুমি এক্সপিরিয়েন্স রয়েছে এই বিষয়ে এগুলো, তারপর ইন্টারেস্ট তোমার ট্রাভেলিং, রিডিং, লাভিং, রেফারেন্স কাকে দেবা, তাকে সকিনা খাতুন, এগুলো লিখে দেবা, প্রফেসর, তারপর মোবাইল নাম্বার দিবা, তারপর আরেকজন দিবা জরিনা খাতুন, লিখে দিলেই হয়ে যাবে। তাহলে এটাই ছিল আমাদের একটা ফরম্যাটে কীভাবে সব সিভি লেখা যায়। এটা হচ্ছে আমাদের কি এটাই ছিল তোমার যে বিষয়ে সিভিটা আসুক না কেন, যে বিষয়ে আসবে তুমি ও বিষয়ে এখানে কি দিবা, লিখে দিতে পারবা। কেন লিখে দিতে পারবা বললে, এখানে তুমি জাস্ট কি যদি স্কুলের সম্পর্কে তুমি তো পড়ে বুঝতে পারবে প্রশ্নটা, এটা কি স্কুলের সম্পর্কে বলছে নাকি ম্যানেজার অথবা কোনো কোম্পানির সম্পর্কে বলছে। যদি স্কুলের সম্পর্কে বলে তুমি লিখবা কি টিচার, টিচার লিখবা। আর যদি ম্যানেজার সম্পর্কে বলে তাহলে তুমি ম্যানেজার লিখবা। তারপর এখানে যে সম্পর্কে আসে, তারপরে যে বিষয় আসে হয়ে যাবে। তারপর এখানে কারিকুলাম ভিটাটা তুমি তোমার মতো করে পূরণ করে দেবা। তারপর এটা একটু দেখে যাবে, কারণ এটা তুমি পরীক্ষায় গেলে কী করবা গুলাই ফেলবা, কারণ এটা আমি আমি নিজে পর্যন্ত পরীক্ষা দিয়ে কনফিউশন হয়ে গেছিলাম কোনটা কি এই সালটা। আর এটা তুমি এসএসসি এখানে লিখে ফেলবা, এইচএসসি এখানে, এছাড়া তুমি গুলাই ফেলবা। তুমি এটা একটু ভালো করে দেখবা, এগুলো তো তুমি নিজের মতো করে লিখবা। আর এক্সপিরিয়েন্স এক্সপিরিয়েন্স লিখে দেবা, তুমি এখানে এত বছর কাজ করছো বলে লিখে দেবা। আর কয়েকজন তোমার জড়িয়ে আছো কিনা নাম লিখে দিয়ে তোমার নাম্বারটা লিখে দিবা, লাস্টে একটা সিগনেচার দিয়ে দিলে তোমার সিভিতে তুমি নাম্বার পেয়ে যাবা। অ্যান্ড একটা সিভির মাধ্যমে তোমার কি সব সিভি আজকে ক্লিয়ার। সো তাহলে এটাই ছিল আজকের ভিডিও, অ্যান্ড আশা করি তোমরা বুঝতে পারছো একটার মাধ্যমে কীভাবে সব সিভি লিখতে হয়। আর যদি বুঝতে না পারো তাহলে আমার কমেন্টে জানিয়ে দিও। অ্যান্ড এরকম একটার মাধ্যমে কীভাবে আরও সব কিছু লেখা যায় এবং কমন কী কী আসবে তোমাদের সামনে পরীক্ষায়, ওগুলো যদি তোমরা জানতে চাও এবং পরীক্ষায় যদি ভালো রেজাল্ট করতে চাও তাহলে আমাদের সাথে থাকবা। তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।